Hello guys, welcome to my channel Rock in B D. আজকে আমাদের ধারাবাহিক টিউটোরিয়ালে আমাদের মজার রসায়ন আজকের বিষয় হচ্ছে জারন বিজারন মনে রাখার টেকনিক। তো চলুন আমরা আজকে শুরু করি জারন বিজারন মনে রাখার টেকনিক। টেকনিক এক, ছন্দ জা দা বিগ্রহ। জা দা অর্থ জারন দান, বিগ্রহ অর্থ বিজারণ গ্রহণ। এখানে ইলেকট্রন দান করলে জারন হয় এবং ইলেকট্রন গ্রহণ করলে বিজারণ হয়। টেকনিক দুই, জারন হয় মাইনাস মাইনাস হলে প্লাস প্লাস হলে, অর্থাৎ ঋণাত্মক ইলেকট্রন ত্যাগ হলে বা মাইনাস হলে জারন হয় এবং ধনাত্মক প্রোটন সংযোগ হলে বা যোগ হলে জারন হয়। বিজারণ হয় কিভাবে? মাইনাস প্লাস হলে প্লাস মাইনাস হলে, অর্থাৎ ঋণাত্মক ইলেকট্রন সংযোগ হলে বা যোগ হলে বিজারণ হয় এবং ধনাত্মক প্রোটন ত্যাগ বা মাইনাস হলে বিজারণ হয়। টেকনিক তিন, জবি জোড়া। জবি অর্থ যোজ্যতা বৃদ্ধি অর্থাৎ জারন, আর জোড়া অর্থ যোজ্যতা হ্রাস অর্থাৎ বিজারণ। তিন নম্বর টেকনিকটা আমরা আবারও দেখি, জবি জোড়া। জবি অর্থ যোজ্যতা বৃদ্ধি জারন, জোড়া অর্থ যোজ্যতা হ্রাস বিজারণ। অর্থাৎ আমরা এই টেকনিক তিনটা যদি খুব সুন্দরভাবে রপ্ত করি তাহলে অবশ্যই আমরা জারণ বিজারণের কোনো সমস্যা থাকার কথা না। অর্থাৎ এই জারন বিজারন মনে রাখার টেকনিক, এই তিনটা টেকনিক যদি আমরা যদি সুন্দরভাবে মুখস্থ করে অর্থাৎ সুন্দরভাবে মাথার ভিতরে ঢুকিয়ে ফেলি তাহলে আমাদের এই জারন বিজারণ নিয়ে কোনো সমস্যা থাকবে না। সো আমরা সামনের দিন আমাদের পরবর্তী টিউটোরিয়ালটা নিয়ে চলে আসবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।